দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের শাহীওয়াল গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে ভাই, দামও নিয়ন্ত্রণে আছে।
মোটামুটি ভালো। আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, বেড়া বাচ্চা কয় দাঁত?
8 দাঁত,
দুধ কয় কেজি বলছে?
3.5-4 কেজি বেলে হয়।
কত বলছেন?
10,000, 45,000।
কত চাই উনি? 45,000 চাই। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, আমদানি একেবারে ভরপুর। কত বলছেন এটা?
100 ভেঙে
এটা হচ্ছে বাচ্চা,
বাচ্চার বয়স 6 দিন। তুলে নাও, তুলে নাও। বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চার বয়স 6 দিন,
কেবল দুগনা দাঁত ফুটে বাড়াছে।
কেবল দুগনা দাঁত ফুটে বেড়াচ্ছে। কত বলছে?
10,000, 25।
কত চাই উনি? 25। এই দে ওই গরুটা, এই দে সামনা।
কি আছে দেখ, দেখ দাম।
কি বয়স?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় লিটার?
বাচ্চা বেটা বাচ্চা। দুইবারে 9-10।
9-10। বেটা বাচ্চা,
ষাট বাচ্চা, ষাট।
ষাঁড় বাচ্চা। দামে সস্তা,
খাওয়া দাম 135।
135। আপনি কত বলছেন?
20।
20। 20। চমৎকার গাভী বাছুর দেখছিলাম আমরা এখানে,
দামে সস্তা ভাই,
দামে সস্তা। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। কি বাচ্চা, বেটা না বেটি? বেটি বাচ্চা। বেশ সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
বয়স কি?
দুই দাঁত।
দুধ কি?
কত বলছেন?
এ বিহাই কি দাম চাচ্ছে?
হ্যাঁ, ওটাও তো টাকা ভাই।
বলবেন না?
এগুলো গরু হবে ভাই,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
এগুলো দাম এগুলো গরু পাওয়া যায়।
হ্যাঁ ভাই, এই যে এখানে আছি তুমি। আমি যাচ্ছি, দাঁড়া। 320 চা, লাস্টে 220 বলে।
কত বলছেন আপনি?
কত বলেছেন? কত?
110 বলে হয়েছে কয়েকটা।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই? চল না আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গাভী ও বাছুর গরুগুলো কিনলাম আর সে তথ্যগুলো দেবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আমাদের এটা ক্যামেরা করা লাগবে না।
আরে
ভাই কি মিডিয়া ছেলে নেই?
তাহলে এটা কত হলো? 1,45,000।
45
কি বাচ্চাটা কি বেটি বাচ্চা?
বেডি বাচ্চা ভাই, দেখেন হুজুর বেডি।
মিডিয়া বাচ্চা আমি নিলাম
দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
10 10।
10। কোথা থেকে আসছেন আপনি?
ঘোড়াঘাট থেকে।
ঘোড়াঘাট। আপনি আমরা দেখছিলাম। তাই এগুলো কার জন্য কিনলেন বেলাল ভাই?
দুইটা কিনছি এই ভাইয়ের জন্য।
দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর মানের গাভী কালেকশন করছে। তাহলে এটা কয় দাঁত?
এটা 4 দাঁতের 6 দাঁত,
4 দাঁত থেকে
বেড়া বাচ্চা ভাই।
বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা, মানের বাচ্চা, বেড়া বাচ্চা, সুন্দর। দুধ কয় লিটার ভাই? দুধ কয় লিটার?
দুইবারে 17-18 হবে ভাই।
দুইবারে 17-18, দুইবারে 17-18।
হ্যাঁ,
তাহলে এটা কত হয়েছে?
187, 1,87,000।
1,87,000। দর্শক শুনছিলেন, 1,87,000। দেখছিলাম আমরা এখানে
ভাই মিডিয়ার নাম কি?
দিনাজপুর কৃষিচিত্র, দিনাজপুর কৃষিচিত্র।
হ্যাঁ,
এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। দুধ কয় কেজি?
এটা বলছে 12 কেজি হবে, এখানে 7 কেজি পাইছি ভাই।
7 কেজি পাইছেন, 10 কেজি পাইছেন।
হ্যাঁ, ওটা 10 কেজি পাইছি।
এটা বাচ্চা কি?
হ্যাঁ, এটার বেড়া বাচ্চা ভাই।
এটার বাচ্চা কি? বেড়া বাচ্চা।
দিনাজপুর কৃষি।
দেখছেন। তাহলে এটা কত হয়েছে? তাহলে এটা
এটা 47,000।
1,47,000,
হ্যাঁ, 1,60,000।
1,47,000। তাহলে এত চিপ রেটে কিভাবে পাইলেন?
ভাই সকাল থেকে ঘুরতেছি, ঘুরে ঘুরে লাস্টে নিয়েছি, 2টার দিকে নিয়েছি ভাই।
হ্যাঁ, দুটার দিকে দুইজনকার জন্য তিনটা কিনলেন। আচ্ছা, এই যে ভাইরা এখানে বসে আছে, ক্যামেরার সামনে ওনারা আসতে চায় না। দেখছিলাম আমরা।
চমৎকার চমৎকার গাভী বাছুর কালেকশন করছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
দুপচাচিয়া।
দুপচাচিয়া। ভাইকে কিভাবে পাইলেন?
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের সাথে ভিডিও দেখে এইভাবে পরিচয় হয়েছে।
বেলাল ভাইকে কিভাবে পাইছেন? আচ্ছা, ভাই ভিডিওর সাথে পরিচয় হয়েছে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
না ভাই অনেক সহযোগিতা করছে, অনেক ভালো লোক হিসেবে, অনেক ভালো ভাই।
আর লোক হিসাবে কেমন ভাই? আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট?
জি সন্তোষ।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
একটা গরু পিছনে কয়বার দেওয়া লাগেছে?
না সকাল থেকে অনেক কষ্ট করছে ভাই,
সকাল থেকে অনেক।
10 বার তাও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবে।
কিভাবে পাবে আপনাকে?
আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে।
যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, এ নাম্বার যোগাযোগ করলে পাবে।
01738731252। হ্যাঁ ভাই।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আমরা দেখছিলাম।